সরি কেন বলবে? বিপুল কেমন আছো গো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো বিপুল দাদা ভাই। এই দিদি এখানে একটা মেয়ে আয়েশা, এটা আমার। আরে ভাই, হ্যাঁ আয়েশা খাওয়া হয়ে গেছে। আমি খেলতে পারি, আমি খেলতে পালি গিয়েছিলাম, আমি খেলতে পালি গিয়েছিলাম, আমি খেলতে পালি গিয়েছিলাম। ও আচ্ছা। কমে যাচ্ছে, ঠান্ডা লাগছে, ভালোই গরম, কষ্ট দেয় না আমার, আমার মনটা অনেক নরম। কমে যাচ্ছে, ঠান্ডা লাগছে, ভালোই গরম, কষ্ট দিও না আমার, আমার মনটা অনেক নরম। বাহ, ভাবা যায়, দারুণ ব্যাপার। সঞ্জিত দাদা ভাই আপনি খাইছেন? খেয়েছি আয়েশা, আমিও ভালো গো। আচ্ছা, তাজ দাদা ভাই কোথায়? তাজ তো আসেনি, কি জানি, সারাদিন তো এলো না। আয়েশা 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 আয়েশা, হুম, তাজ আসেনি কেন কি জানি, মানে বিকেলে। ও আচ্ছা, তো দাঁড়াও দেখি আমার মেয়ে, কোনো মেয়ে ঝাঁকানাকা এসেছে কি, দাঁড়াও দেখি। আগে কথা বলো, কেমন আছো বলো, দুপুরে কি খেয়েছো বলো, রাতের ডিনার হয়েছে রান্না বলেন। আয়েশা বলছে বলেন বলেন বলেন। এই যারা যারা লাইক করো না, লাইক করছো না কেন? নতুন নতুন বন্ধু আসছে, কেউ লাইক করো না কেন? যারা যারা লাইক করো ভালোবেসে ধোপাস করে লাইক করো, যারা নতুন এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আয়েশা বললাম তোমাকে দেখতে চাই। কি খেয়েছেন সান্দিত ভাই? বোঝো না কেন তোমায় কত ভালোবাসি গো, মন ভরে যায় শুধু তোমার ওই হাসি গো। ও মা, তাই নাকি? মেয়ে মোরগ পোলাও। হাই, হ্যালো সুব্রত, বলো। কালকে দুটো পনেরো অবধি, আজকে ঘুম পাচ্ছে। দুটো পনেরো নয়, তিনটে পনেরো কুড়ি অবধি ঘুমিয়েছি। আজকে এখন থেকে ঘুম পেয়ে যাচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে। দুনিয়া কাকে বিশ্বাস করব? যা চা দিয়ে পাউরুটি খেতে চাইলাম, পাউরুটি নিজেই অর্ধেক চা খেয়ে নিল। ঠিকই বলেছো খ্যাপা, বড় দুঃখ গো। তুমি কি চাও আমি তোমাকে না দেখেই মরে যাই? এই এই আয়েশা বাড়ি চলে আসুন সান্দিত ভাই। এম আম কি এ ওয়ান আমার জানাবার সব মেয়ে বুকিং। হ্যাঁ এখন সব মেয়ে বুকিং, সত্যি বলেছো বিপুল, সব মেয়ে এখন বুকিং। সোনা দিদি ভাই, জামাইবাবু আর ভাগনার নাম কি? জামাইবাবু কর্ণ মণ্ডল। জামাইবাবুর নাম হচ্ছে কর্ণ মণ্ডল, ভাগনার নাম হচ্ছে জয় মণ্ডল। ভাই জয় মণ্ডল আর কর্ণ মণ্ডল। ও মা, কি বলে দেখো আপু। হ্যাঁ তাই তো দেখছি, তোমার ঘুম পাচ্ছে, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ কালকে আমি দুটো পনেরো কুড়ি অবধি লাইভ করেছি, আজকে ঘুম পাচ্ছে জানো তো। কিসের এত দুঃখ তোমার? বৌদির কোনো দুঃখ নেই, বৌদি সবসময় ঝাঁকা নাকা থাকে, জানো না রিপন? বৌদি সবসময় ঝাঁকা নাকা থাকে, ঝাঁকা নাকা। রাজবাড়ির কাছে গিয়েছিলাম আজকে। তাই রিপনের বাড়িও তো রাজবাড়ির কাছে গো ভাই। এই যে রিপন এসেছে, ওর বাড়িও তো রাজবাড়ির কাছে। ভাই তুমি বাড়ি আছো এখন না হোস্টেলে? সঙ্গীতা দিদি আছে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব। হ্যাঁ তো ভালো, সে তো ভালো কথা, হারিয়ে যাব তাই নাকি সঞ্জিত ভাই? হ্যাঁ এত ভিড় হচ্ছে, আমার কালকে বিকেলে বেরোবো। এত ভিড় হচ্ছে, আমরা কাল বড় বাঁক না, বড় বাঁক তো, বড় বাঁক একদিন আগে থেকেই যাওয়াটা বেটার, জানো তো ভাই। আমি বাড়িতে আছি, কালকে সকালে যাব। আচ্ছা ডিনার হয়েছে? হ্যাঁ গো হয়েছে, সুব্রত হয়েছে। হ্যাঁ আয়েশা কোথায় যাবেন? ডিনার হয়েছে সুব্রত, ডিনারে তুমি কি খেলে বলো? যারা যারা লাইক করো ভালোবেসে লাইক করো। আমি হোস্টেলে চলে যাবো আয়েশা।